মাটির কাজ বেশ করে কিছু কাজ আছে, আর কিছু এমনি স্পেশাল গয়নার ওপরেও কাজ আছে, সব রকমই আছে। উড়িষ্যা একটা আছে বছর, দুর্গাপুরে একটা আছে, হরিণঘাটে একটা আছে।
রথ শেষ, উল্টো রথ সমাপ্ত। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় একাধিক প্যান্ডেলের খুঁটি পুজো শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে বাঙালির সবচেয়ে বড় সেলিব্রেশনের প্রস্তুতি। কিন্তু দুর্গাপুজো কেবল সেলিব্রেশন নয়, এটি বাঙালির পাঁচ দিনের এক আধ্যাত্মিক জার্নি। এই যাত্রার সূচনা মেনলি শুরু হয় রথের দিন থেকে, মৃন্ময়ী মাতৃপ্রতিমার রূপদানের মধ্যে দিয়ে। নমস্কার, আমি শাশ্বতী ব্যানার্জি, একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার। সমগ্র পশ্চিমবাংলা জুড়ে ছড়িয়ে থাকা অসাধারণ সব ভাস্কর্যের খোঁজে আমার এবারে স্টপ গড়িয়ার prasanta pal studio. পুজোর শেষ কটি মাসের যে কোনো দিন গড়িয়ার বৈষ্ণবঘাটার প্রশান্ত পাল স্টুডিওতে ঢুকলে কর্মব্যস্ততার টুকরো টুকরো ছবি আপনাদের চোখে পড়বে। স্টুডিওর এক জায়গায় খড় বাঁধা হচ্ছে, আর কিছু জায়গায় প্রতিমায় কাপড় দিয়ে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। তবে অধিকাংশ বড় প্রতিমার কাঠামোর প্রস্তুতি ও খড় বাঁধার কাজ সমাপ্ত হয়ে গেছে সেই সরস্বতী পূজার সময়। এবারে দেখলাম অনেক প্রতিমা শিল্পী বিভিন্ন প্রতিমায় শেষ পর্যায়ের কাজে ব্যস্ত। শেষ পর্যায়ে প্রতিমার গায়ের ফাটলগুলিকে ভরাট করে মসৃণ করে দেওয়া হয়। এর জন্য ব্যবহার করা হয় নরম কাপড়, মিহি করে চালা মাটি আর চ্যাপ্টা তুলি। অভিজ্ঞ প্রতিমা শিল্পী নরম কাপড় মাটিতে ভিজিয়ে খুব দক্ষতার সঙ্গে ধীরে ধীরে কাঙ্ক্ষিত জায়গায় বসিয়ে দেয়। অনেক ক্ষেত্রে যেমন হরিণঘাটার এই দুর্গা প্রতিমায় সম্পূর্ণ সাজসজ্জা বা কলকায় মাটির কাজ চোখে পড়ছে।
ওদের মাটির কাজের ওপর বিশেষত্ব থাকে, সেই মাটির কাজের ছোঁয়াই বিশেষ কাজ তৈরি হচ্ছে এবছর, সেগুলো কালার করলে আস্তে আস্তে বোঝা যাবে। মাটির কাজ বেশ করে কিছু কাজ আছে, আর কিছু এমনি স্পেশাল গয়নার ওপরেও কাজ আছে, সব রকমই আছে।
সম্পূর্ণ মাটির পোশাকের ক্ষেত্রে আগে জলে মাটি গুলে তাতে চট ভিজিয়ে প্রতিমার গায়ে পরিয়ে দেওয়া হয়। তার উপর মাটি লেপে তৈরি হয় পোশাকের ভাঁজ। রং ছাড়া প্রতিমা প্রস্তুতির কাজ এখন শেষের দিকে। শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে দুর্গাপূজার সময় যত এগিয়ে আসে, প্রত্যেকটি প্রতিমাও তত প্রাণবন্ত হয়ে ওঠে। অভিজ্ঞ শিল্পীর নিপুণ হাতে চোখের পাতা, চুল, শরীরের ভাঁজ হয়ে উঠেছে জীবন্ত।
ঠাকুর যাচ্ছে তোর অনেক দূরে দূরেও আছে, লোকালেও আছে, দক্ষিণ কলকাতার ভেতরেও আছে। দূরে বলতে উড়িষ্যা একটা আছে বছর, দুর্গাপুরে একটা আছে, হরিণঘাটে একটা আছে। আর লোকালে তোর চেতলা, রাসবিহারী, টালিগঞ্জ, এদিকে আমাদের গড়িয়া, যাদবপুর, বারুইপুর, সোনারপুর সব জায়গায় আছে মোটামুটি।
এবারে শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে মাটির কাজের সাবেকি প্রতিমার সঙ্গে সঙ্গে অনেক থিমের প্রতিমার বরাতও এসেছে।
শ্যামনগরের একটা প্রতিমা আছে, থিমের কাজের উপর হচ্ছে ওটা, মোবাইল অ্যাডিক্টেড, তার উপর কাজ হচ্ছে। ওটা ক্রমশ বোঝা যায়, এখন বুঝতে পারবি না, রঙের কাজ হোক, তার সাইড পিসগুলো দেখলে বুঝতে পারবি।
থিমের প্রতিমা হলো সেই সমস্ত প্রতিমা যেখানে শিল্পীর কল্পনা অনুযায়ী মা সাজেন থিমের সাজে। এক্ষেত্রে প্রতিমা সহ গোটা প্যান্ডেল তৈরি হয় কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, আর সেখানে মা হয়ে ওঠেন সেই থিমের মেন প্রোটাগনিস্ট। এখন আপনারা যে মাতৃমূর্তি দেখছেন, I think এটি একটি থিমের প্রতিমা। মা এখানে বরাভয় সূচক মুদ্রায় সিংহের ওপর আসীন, মুখে মৃদু হাসি। প্রতিমায় চালচিত্র সম্পূর্ণ মাটির ও নিখুঁত কলকা দিয়ে ঢাকা।
আমাদের ঠাকুর তো সবাই বানায়, চালা কজন বানায়, ঠাকুরের চালা ব্যাকগ্রাউন্ডটাই এখন বেশ করে চলছে। চিন্তা করে ভালো করে নতুন রকম কিছু করার চেষ্টা করি, প্লাই স্ট্রাকচারের উপরে, কখনো কখনো খড়ের বর্ণনার উপরেও হয়, কিন্তু প্লাই স্ট্রাকচার করে কাজ এখন বেশি হচ্ছে আমাদের। একটু অন্যরকম চিন্তা ভাবনা করে একটু নতুনত্ব ডিজাইন কিছু দেওয়ার চেষ্টা করছি।
স্টুডিওতে প্রতিমা দেখছি, সেই সময় স্টুডিওর শেষ প্রান্তে দলবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা কিছু প্রতিমা চোখে পড়ল।
আলো আঁধারির মধ্যে একটি প্রতিমা দেখে দাঁড়িয়ে পড়লাম। একচালা এই প্রতিমা বোধ করি কোনো বাড়ির মাতৃমূর্তি। ছোট একচালার ভেতরে দেবী দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী আর মহিষাসুর দাঁড়িয়ে আছেন। ছোট্ট চালার ভেতরে রাজকীয় বেশে সোজা সামনের দিকে তাকিয়ে সবাই দাঁড়িয়ে আছে। সম্পূর্ণ প্রতিমা দেখতে এক কথায় অপূর্ব। শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে আরেকটি গ্র্যান্ড প্রতিমা হলো হাতিবাগানের এই দুর্গা মূর্তির। প্রতিমা উচ্চতায় কমপক্ষে পনেরো ফিট। এক্ষেত্রে প্রতিমা সম্পূর্ণ মাটির নয়, মূর্তির সাজসজ্জা, গয়না ইত্যাদিতে ডাকের সাজ ব্যবহার করা হয়েছে। পরনের কাপড় হবে বেনারসি। হাতিবাগানের এই প্রতিমার চালচিত্র খুবই নিখুঁত আর সুন্দর। আমি যতটা সম্ভব ডেসক্রাইব করার চেষ্টা করেছি, তবে স্টুডিওতে প্রতিমার কাজ কেমন হবে তা সম্বন্ধে ডিটেলে জেনে নিই শিল্পী প্রশান্ত পালের কাছ থেকে।
আচ্ছা, কালার হবে, একরকম কালার নিয়ে এখনো ভাবিনি, ভাবনা চিন্তা চলছে কালার নিয়ে। বড় মাটির কাছে ঠাকুরটা আছে, ওটা গ্রিন স্ট্রিট যাচ্ছে হাতিবাগান কুমোরটুলির সামনে। এখন বুঝতে পারবি না, আস্তে আস্তে বুঝতে পারবি। এখন রঙের কাজ যেহেতু হয়নি, এখনো চমকের সেরকম কিছু হয়নি, বেসিক চলছে, সাজানো গোছানো চলছে, পুরোটাই রঙের, মাটির কাজ মানে পুরো রঙের খেলা আছে। শুরু হয়ে গেছে বলতে পারিস, মায়ের পায়ে রং লাগানো হয়ে গেছে, সপ্তাহ দেড়েকের মধ্যেই আশা করি রঙের কাজ শুরু হয়ে যাবে। হবে অভ্র প্রিন্ট হবে, মাটির কাজের উপর একটু অন্যরকম কালার টালার হবে, সেগুলো হবে। আবার বেনারসি শাড়িও আছে, সব রকম আছে। সিংহ তো যেরকম হয়, তোয়ালি লাগানো হয়, কিছু কিছু আঁশ পরানো হয়, যেগুলো সিংহ ন্যাচারাল সিংহ যতটা পারবো ছবি দেখে দেখে সিংহ ডাউনলোড করে করে কাজ চলছে এখন, সেগুলোই হবে।
দুর্গাপুজোর আগেই আসে গণেশ চতুর্থী, তাই বেশ কিছু গণেশ বিগ্রহ দেখা পাওয়া গেল স্টুডিওতে। এটা পঞ্চমুখী গণেশ, তবে সম্পূর্ণ বিগ্রহ তৈরির কাজ এখনও বাকি।
এখন নতুন অর্ডার হচ্ছে না, কালী প্রতিমার অর্ডার চলছে।
দুর্গাপুজো শেষ হয়ে গেলেই শুরু হয়ে যায় কালী পূজার প্রস্তুতি। হাতে সময় থাকে খুব কম, তাই দুর্গা প্রতিমার সাথে সাথে কালী মূর্তি প্রস্তুতির কাজ চলে সমান তালে।
ভালো কাজটা দেখুক মানুষ, ভালো কাজের পার্থক্য ডিফারেন্সগুলো বুঝুক। এই।
মহালয়ার আর মাত্র চব্বিশ দিন বাকি। শিল্পী প্রশান্ত পাল স্টুডিওতে শুরু হয়ে গেছে রঙের কাজ। আশা করি আপনাদের খুব তাড়াতাড়ি দেখাতে পারবো। আপনাদের সঙ্গে সঙ্গে আমিও প্রতিমা প্রস্তুতির একেবারে অন্তিম পর্যায়ের অপেক্ষায় থাকলাম।